হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। I am J Sagor from Dream Career I T Bangladesh. আমি আজকে আপনাদের নতুন একটি জিনিস শিখে যাচ্ছি। আমরা অনেকে জানি না যে কিভাবে কলেজ কনফার্ম করতে হয়, কারণ কলেজ কনফার্মেশনে নতুন নিয়ম চলে এসেছে। চলুন কথা না বাড়িয়ে আমরা সেই প্রসেসটাই দেখি। এজন্য আমরা এক্সাই college admission dot dot gov dot বিডিতে প্রবেশ করব। প্রবেশ করার পর আমাদেরকে এরকম একটা website এ নিয়ে আসবে। এখান থেকে আমরা লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার পর আমাদের যে ইডিইউ আইডি আছে এটা দিব, তারপরে পাসওয়ার্ডটা দিব। পাসওয়ার্ডটা দিয়ে লগ ইনে ক্লিক করে দিব। লগ ইনে ক্লিক করার পর আমাদেরকে এরকম একটি ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখান থেকে আমরা বাম পাশের মেনু থেকে নির্বাচন এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এরকম একটি website এ নিয়ে আসবে। এখানে আমরা কোন কলেজে সিলেক্ট হয়েছে এটা দেখাবে। আমরা সেখান থেকে এখান থেকে একটু নিচে যাব। নিচে যাওয়ার পর নিশ্চিত করুন এই বাটনে ক্লিক করে দেবো। ক্লিক করার পর হ্যাঁ দিব। হ্যাঁ দিলে আমাদেরকে এরকম পেজে নিয়ে আসবে। এখান থেকে আমরা আমাদের পেমেন্ট গেটওয়েটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমাদেরকে এরকম একটি পাতা নিয়ে আসবে। এখানে তিন ধরনের পেমেন্ট সিস্টেম থাকবে। সেখান থেকে আমরা মোবাইল ব্যাংকিংয়ে যাব। তারপরে যার যে যেটা এটা সিলেক্ট করবো। আমি বিকাশ থেকে যেহেতু করতে চাই আমি বিকাশ সিলেক্ট করলাম। তারপরে নিচে পে নাও বাটনে ক্লিক করে দিব। পে নাও বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে অন্য একটি পেজে নিয়ে যাবে। এখানে আমরা আমাদের বিকাশ নাম্বারটা দিব। বিকাশ নাম্বারটা দেওয়ার পর কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমাদের কাছে ভেরিফিকেশন কোড চাইবে। আমাদের মোবাইলে মোবাইল নাম্বারে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে। সেখান থেকে আমরা এখানে ভেরিফিকেশন কোডটি বসাবো। এরপর আমরা আবারও কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমাদের যে পিন নাম্বারটা এটা দিব, তারপর কনফার্মে ক্লিক করে দিব। তারপরে বন্ধুরা এরকম thanks for your order, তারপর লেখা আসবে শুধু আপনার লেনদেন সফলভাবে সম্পন্ন হয়েছে। একটু পরে আমাদেরকে মেইন পেজে নিয়ে আসবে। এখান থেকে আমরা পেমেন্টের ইতিহাস এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদেরকে একটা পেজে নিয়ে যাবে, যেখানে আমরা আমাদের পেমেন্টের যে সম্পূর্ণ ইতিহাসগুলো দেখতে পারবো। তো বন্ধুরা আজকের মতো এটুকুই। দেখা হবে আবারও নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।